আমার আল্লাহ বলছেন, বান্দা তুমি টেনশন করো না, আমি তোমার কাছে আছি, তোমার জন্য আমি তো যথেষ্ট। আল্লাহ তাআলা আপনার টেনশন দূর করে দিবেন, আমার টেনশন দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন আল্লাহর কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন অনেক খুশি হন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহু ইয়াগদাব আলাইহি, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হন, আর আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হন। তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য যথেষ্ট। আপনি আল্লাহর কাছে চান, পেরেশানি হবেন না, দুঃখ করবেন না, চিন্তা করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যথেষ্ট। প্রিয় দর্শক, যখনই বিপদে পড়বেন তখনই সাথে সাথে পড়ে নেবেন ইন্না লিল্লাহি। আর যখন কোনো বিপদ আসবে তখন বলবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর বেশি বেশি ইস্তেগফার পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আপনি যদি এত লম্বা না পারেন, ছোট্ট করে বলবেন আস্তাগফিরুল্লাহ রব্বি, আস্তাগফিরুল্লাহ রব্বি, আস্তাগফিরুল্লাহ রব্বি। আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালোবাসেন। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন মায়া তৈরি করেন, ভালোবাসা তৈরি করেন, আল্লাহ রাব্বুল আলামিন নিরানব্বই ভাগ মায়া আল্লাহ নিজের কাছে রেখে দেন, আর এক ভাগ মায়া ভালোবাসা তামাম পৃথিবীর মানুষের কাছে বন্টন করে দেন। আর সেই ভালোবাসার কারণে মানুষ মানুষের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অনেক ভালোবাসেন। কোনো টেনশন করবেন না, কোনো দুশ্চিন্তা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসেন। তাই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ুন এবং মানুষের জন্য খারাপ চিন্তা করবেন না, অন্যের মঙ্গল কামনা করুন এবং আপনার জন্য যেটা পছন্দ করেন অপরের জন্য সেটাই পছন্দ করুন। তাহলে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।